আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমরা মাছ মারার উদ্দেশ্যে বের হয়েছি। আমরা ভোর 4টার সময় রওনা দিয়েছি। এখন বাজে ভোর 5টা। আমরা অলরেডি নৌকা নিয়ে চয়রা বড়াল নদীতে মাছ মারার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের সাথে আছে আমাদের অভিজ্ঞ সাইদুল কাকা এবং শরীফ ভাই। আমরা আমাদের বড়শি সামগ্রী নিয়ে চয়রার উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়ে দিয়েছি। চারিদিককার পরিবেশ অনেক সুন্দর ছিল, বিশেষ করে সূর্য উঠছিল এখন, মানে চারদিককে অনেক সুন্দর লাগছিল। এখন আমরা যাচ্ছি, এই যে আমরা এখন দেখেন আমরা চার রেডি করেছি। চারগুলো আমাদের অভিজ্ঞ সাইদুল কাকা ফেলে দিচ্ছে এবং আমাদের সাথে শরীফ ভাই আছে।
কাকা চার ঝেলাচ্ছে।
আমরা মাছ মারার উদ্দেশ্যে পয়েন্টে চার থ্রো করছিলাম। আমরা বড়শিও ফেলেছিলাম, কিন্তু বড়শি রাখতে পারিনি, বড়শি ফেলে রাখতে পারিনি। এই দেখেন কচুর পানা আসছিল, অনেক কচুর পানা আসছিল। কচুর পানার অত্যাচারে আমরা কোনোভাবে নৌকা আমাদের পয়েন্টে রাখতে পারছিলাম না, এই খুঁটাগুলো ভেঙে যাচ্ছিল। এখানে অনেক বড় বড় মাছ ছিল। আমরা অনেক চেষ্টা করেছিলাম, আমরা কোনোভাবেই থাকতে পারলাম না।
মারেন কাকা,
আমরা বড়শিও ফেলেছিলাম, কিন্তু কচুর অত্যাচারে আমরা থাকতে পারিনি।
যেখানে খুশি সেখানে মারেন।
এত পরিমাণ কচু করছিল আর স্রোতও ছিল, অনেক পানির স্রোত ছিল।
মেলা ঢিল দেওয়া হয়েছে
দেখতে পাচ্ছেন সাইড দিয়ে অনেক কচু, কচু এসে আমাদের নৌকাতে আটকে যাচ্ছিল এবং অনেক প্রেশার ক্রিয়েট করার কারণে সেগুলো ভেঙে যাচ্ছিল।
কম করে।
ওই দেখেন কত কচু সারি ধরে ধরে একদম আমাদের পয়েন্ট আসছিল। শেষ পর্যন্ত আমরা চলে আসি, এখানে থাকতে পারি না। আমাদের সাইদুল কাকা রাগ করে চলে যায় বড়শি ফেলতে না পেরে, কারণ মাছ মারার উদ্দেশ্য ছিল অন্য জায়গা, আর এক পয়েন্টে এসে মাছ মারা। পরে আমি একা একা এবং শরীফ ভাই সাথে করে নিয়ে আমি চলে আসি রাউতরাতে, পুনরায় ফেরত চলে আসি। এবং এ দেখেন শরীফ ভাই অলরেডি বড়শি থ্রো করে দিল। আমি এখানে ছোট বড় অনেক মাছেরই হিট পেয়েছিলাম। অনেক বড় বড় মাছ লড়ছিল আমার একদম চারের উপরে, কিন্তু কোনোভাবেই তারা বড়শি টোপ নিচ্ছিল না, একদম আমার বড়শির উপর ছিল। আর একটা কারণ হতে পারে, প্রচুর পরিমাণ মৃগেল মাছ ছিল, সেগুলো একদম 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম সাইজের মৃগেল আপনারা দেখতে পারবেন। এবং প্রচুর সরপুঁটি ছিল এখানে।
মাছ আছে
বলতে না বলতে শরীফ ভাই একটি সরপুঁটি তুলে ফেলে দিল।
কি সরপুঁটি, বাহ সুন্দর সাইজের সরপুঁটি, সেই সাইজ, একের সাইজ, সরপুঁটির একের সাইজ।
মাশাআল্লাহ, সুন্দর সাইজের সরপুঁটি ছিল, একদম নদী।
আমরা দেখতে দেখতে বিশাল একটা মাছ আমাদের শরীফ ভাই হিট করে ফেলা দিল। মাছটির সাইজ বিশাল সাইজের কালবাউস, এত বড় কালবাউস আমার লাইফে আমি দেখিনি। এই যে সেই কালবাউস দেখতে পাচ্ছেন, এটা হয়তো বা সর্বোচ্চ হলে 50 কেজি হতে পারে, সর্বোচ্চ 50 কেজি।
সেই মাছ চিনতেই হয়। হ্যাঁ ভাই, মাছ।
এই কোনো কথা না আর কিছু। এই টোপ, এত বড় টোপ এই মাছ খাইছে, ওর চেয়ে ইসের টোপের ওয়েটই বেশি।
আমরা এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি, আমরা এখন চলে যাব। বাট আমাদের চারের উপর অনেক বড় বড় মাছ লড়ছিল, সেই কারণে আমরা বড়শি ফেলে রেখেছিলাম যে যদি মাছগুলো খায়, কারণ আমরা কোনো বড় মাছ করতে পারিনি। আমাদের আধারও ফুরিয়ে গেছিলো, কারণ অনেক গুড়া মাছ ছিল। গুড়া মাছের অত্যাচারে কোনোভাবে আধার ঠিক 5 মিনিট থেকে 7 মিনিট তার মধ্যে আধার সাফা হয়ে যায়। এবং আমার চারে অনেক বড় বড় মাছের ওয়াশ ছিল। আমি বসছি একদম শেষ সময় পর্যন্ত আমি চেষ্টা করেছি বড় মাছের জন্য, কিন্তু কোনোভাবেই বড় মাছ আধার খায়নি। এখন আপনাদেরকে মাছ দেখাবো, দেখেন আপনারা মাছগুলো দেখেন। মোটামুটি প্রায় 15-16টা মাছের হিট পেয়েছি, কিন্তু সব ছোট ছোট সাইজের মাছ। মাছের মধ্যে একটি রুই মাছই ছিল, ওটা বড় মাছ, আর সব মাছ ছিল একদম ছোট ছোট মৃগেল মাছের বাচ্চা।
রাখ, মুখটা খোল।
যাই হোক ভাই, অনেক কষ্ট করে ভিডিও করি। আমার পেজটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আশা করি আপনাদেরকে অনেক বড় বড় মাছ দেখাতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করছি। ধন্যবাদ।